আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, আপনারা অনেকেই কিন্তু ভিপিএন কানেক্ট করে ফেসবুক চালাচ্ছেন। এতে করে আপনাদের ফেসবুক আইডির যে কোনো ধরনের সমস্যা হয়ে যেতে পারে। আপনারা চাইলে ভিপিএন কানেক্টিং ছাড়াই খুব সহজে ফেসবুক চালাতে পারেন। এই দেখেন, আমি আমার ফেসবুকটা এখানে চালাচ্ছি একদম ইজিলি, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, এবং কি মোবাইল ডাটা দিয়ে আমি এই ফেসবুকটা চালাচ্ছি কোনো রকম ভিপিএন কানেক্টিং ছাড়াই। আপনাদের যদি দেখাই, দেখেন আমার এখানে কোনো ধরনের কোনো ভিপিএন কানেক্টিং নেই। দেখেন কোনো সমস্যা হচ্ছে না এখানে। আমি যদি একটু রিলোড দিই, দেখেন আমি রিলোড দিলাম, দেখেন খুব সহজে কিন্তু আমার এখানে ফেসবুকটা চলতেছে। আপনারা যদি চান আপনারাও ভিপিএন কানেক্টিং ছাড়াই ফেসবুক চালাতে পারেন, এতে আপনাদের আইডির নিরাপত্তাটা ঠিক থাকবে। তো চলেন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজটি করবেন। তো এর জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। এই যে মোবাইল থেকে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর উপরে যে সার্চ বার পাবেন, এই সার্চ বারে অপেরা মিনি লিখে সার্চ করবেন। জাস্ট অপেরা মিনি লিখে সার্চ করলে এখানে আপনি অপেরা মিনির একটা ব্রাউজারের অ্যাপস আপনার এখানে সাজেস্ট করবে। তবে এখানে কিন্তু অপেরা মিনির বেশ কয়েকটি অ্যাপস এখানে দেখাবে, তার মধ্যে আপনারা এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। এই যে আমি যেটা দেখাচ্ছি এই লোগোটা দেখবেন, এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। তো আমার এখানে ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে, আমি জাস্ট এখানে ওপেনে ক্লিক করব। তো আপনারা যখন ফার্স্ট টাইম এটা ওপেন করবেন, আপনাদেরকে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে দিবেন। এখানে কোনো ধরনের কোনো রিস্কের কোনো কিছু নেই। আপনারা যারা ডেস্কটপ ব্যবহার করেন তাদের কাছে কিন্তু এই ব্রাউজারটি খুবই পরিচিত এবং জনপ্রিয় এবং অনেক ফাস্ট কাজ করে এই ওয়েবসাইটটি। তো তারই একটা ভার্সন, এটা অ্যান্ড্রয়েড ভার্সন, মোবাইল অ্যাপস, আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো যখন ফার্স্ট টাইম এটা ওপেন করবেন তখন কিছু পারমিশন চাইলে সব ধরনের পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই পেজটা আপনার সামনে ওপেন হবে। এই পেজ ওপেন হলে এখানে যে ফেসবুকের লোগোটা দেখা যাচ্ছে, আপনি জাস্ট ফেসবুকের লোগোতে ক্লিক করে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করলেই কিন্তু আপনার ফেসবুকটি এখানে ওপেন হয়ে যাবে। আপনি খুব সহজেই ফেসবুকটি এখান থেকে ব্যবহার করতে পারেন। আর যদি আপনার কাছে এখানে ফেসবুকের লোগোটি না দেখায়, তাহলে এখানে সার্চ বারে আপনি ফেসবুক ডট কম লিখে আপনি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। এটা কিন্তু আপনি ওয়াইফাই এবং মোবাইল নেটওয়ার্ক দুটো দিয়ে আপনি এই কাজটা খুব সহজে করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।